আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বর্ডার গার্ড বিজিবির একশো তিনতম ব্যাচের সিপাহী জিডি পদের নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু অবশেষে প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কত হতে হবে, কত পয়েন্ট লাগবে এবং উচ্চতা ও ওজন কত হতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন শুরু কবে শেষ কবে, ইউটিউবে জানিয়ে দিব। আর বন্ধুরা, মূল ভিডিওতে যাবার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আমরা একদম সরাসরি প্রথমেই দেখে নেব একজন পুরুষ ও মহিলা প্রার্থীদের প্রথমত শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো এখানে কিন্তু বন্ধুরা বলে দিই, সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন, যাদের শিক্ষকতার যোগ্যতা মিলে যাবে তারা কিন্তু অবশ্যই এই সার্কুলারে আবেদন করে ফেলবেন। এখানে কিন্তু বন্ধুরা এইচএসসি পাস না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আর এখানে এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি এসএসসিতে থ্রি পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। আর এখানে বেতন জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পাশাপাশি বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্ত অন্যান্য সুবিধাদি কিন্তু প্রদান করা হবে। আর এখানে বয়স ছেলে মেয়ে উভয় প্রার্থীর ক্ষেত্রে ছাব্বিশ এক দু হাজার পঁচিশ অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ ধরে যে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এই বয়সটি আপনারা কিভাবে দেখবেন সেটি হচ্ছে যাদের জন্ম সাতাশ এক দু হাজার দুই সাল, আমি আবারও বলে দিচ্ছি, যাদের জন্ম সাতাশ জানুয়ারি দু হাজার দুই সাল হতে ছাব্বিশ এক দুই হাজার সাত সাল পর্যন্ত এরা কিন্তু আবেদন করতে পারবেন এই সার্কুলারে। আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে কিন্তু বর্ডার গার্ড বিজিবির দু হাজার চব্বিশ সালের লিখিত ও ভাইভার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা এই বর্ডার গার্ড বিজিবিতে আবেদন করবেন, মাঠ করবেন, তাদের জন্য কিন্তু এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ লিখিত ও ভাইভার জন্য। এখানে কিন্তু মোট বন্ধুরা পাঁচটি সাবজেক্টের উপরে চূড়ান্ত সাজেশন কিন্তু তৈরি করা হয়েছে। তো যারা আগামীতে মাঠ করবেন, আবেদন করবেন, তাদের জন্য কিন্তু এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো যারা এই সাজেশন নিতে চান, দেখতেই পারছেন সাজেশন মূল্য কিন্তু বন্ধুরা একশো টাকা। আর আমার কাছে কিন্তু এই বিজিবি সহ প্রত্যেকটি বাহিনীরই চূড়ান্ত সাজেশন রয়েছে। তো যারা সাজেশন নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনী সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। পরবর্তীতে শারীরিক যোগ্যতা, এখানে পুরুষ ও মহিলা প্রার্থীদের ক্ষেত্রে শারীরিক যোগ্যতা লাগবে প্রথমত উচ্চতা পুরুষ প্রার্থীদের পাঁচ ফুট ছয় ইঞ্চি আর ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থী যারা তাদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থী যারা রয়েছেন তাদের পাঁচ ফুট হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে ওজন, ওজনের ক্ষেত্রে পুরুষ সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি হতে হবে।
এবং মহিলা সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ওজন সাতচল্লিশ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী মহিলা প্রার্থীদের ওজন তেতাল্লিশ কেজি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে বুকের মাপ সাধারণ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এখানে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় চৌত্রিশ ইঞ্চি কিন্তু হতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এখানে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় বত্রিশ ইঞ্চি কিন্তু হতে হবে। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ সাধারণ প্রার্থী এবং ক্ষুদ্র নিগোষ্ঠী উভয় প্রার্থীর ক্ষেত্রেই স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় তিরিশ ইঞ্চি কিন্তু হতে হবে। আর দৃষ্টিশক্তি কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রেই ছয় পয়েন্ট ছয় থাকতেই হবে। তো বন্ধুরা, এই কিন্তু শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতা, এর ভিতরে যাদের শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতা মিলে যাবে তারা কিন্তু অবশ্যই বয়স থাকলে আবেদন করে ফেলবেন। এবং বৈবাহিক অবস্থা কিন্তু বন্ধুরা অবশ্যই অবিবাহিত হতে হবে। আর এই নিয়োগে কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী দশই সেপ্টেম্বর সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী উনিশে সেপ্টেম্বর রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এই আবেদন ঠিক এই ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো আমি এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা সরাসরি গিয়ে কিন্তু দশ তারিখের পর থেকে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আবেদন করার কয়েকটি ধাপ রয়েছে, তো যারা আপনারা নিজেরা নিজেরা আবেদন করবেন, আমি এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো দেখে কিন্তু আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারে আবেদন বাবদ কিন্তু আপনাদের মোট আবেদন ফি একশো টাকা পেমেন্ট করতে হবে। আর এখানে কিন্তু বন্ধুরা কিভাবে আবেদন করবেন এ টু জেড সব বিষয়ে ভালো মতো দেখিয়ে দেওয়া রয়েছে। আর এই সিপাহী জিডির একশো তিনতম ব্যাচের মাঠে যাওয়ার সময় আপনাদের যে সকল কাগজপত্র সঙ্গে নিতে হবে সেই বিষয়ে আমি আরেকটি ভিডিওতে আপনাদের এ টু জেড সবকিছু জানিয়ে দেবো। তো এই ছিল আমার কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।